খুবই সুন্দর একটি ওয়াল শোকেস ভাই, চার পাল্লার ওয়াল শোকেস ভাই।
জি ভাই, চার পাল্লা। জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
এগুলো কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
এই পাল্লা দেখেন এক ইঞ্চি কেরা।
পাল্লাতে এক ইঞ্চি কারা ভাই।
জি ভাই, এটা ভাই সর্বনিম্ন বত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই?
জি ভাই, Delivery free.
বত্রিশ হাজার টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি। এই পাশে এটা কি মডেল ওয়াল?
এই যে দেখেন একবার খানদানি।
খানদানি মডেল, রাজকীয় মডেলের ওয়াল শোকেস।
জি, পাল্লার পাল্লার উপর তো ছোট ছোট ডয়ার আছে।
পাল্লার উপরেও ডয়ার আছে ভাই।
হ্যাঁ, গোপন ডয়ার চারটা।
এটা কি গোপন ডয়ার না?
জি ভাই, গোপন ডয়ার।
দেখেন পাল্লার উপরেও আপনার ডয়ার আছে, তিনটা পাল্লা থাকবে, আবার তিনটা ডয়ার থাকবে।
জি, গোপন ডয়ার।
দেখেন সব জায়গায় ডয়ার দেওয়া আছে।
জি, এটা প্রায় সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা।
কবির ভাই এটার প্রাইস কত? পঁয়ত্রিশ হাজার টাকা, আবার ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
জি ভাই, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
ভাই এই পাশে না ছয় কোনা কেবিনেট দেখলাম, ছয় কোনা কেবিনেট,
জি, ছয় না ভাই। ভাই এটা কম কমপ্লিট করে আস্তে আস্তে রাখছি।
মানে শুধু খালি আস্ত দিয়ে রাখছেন, এটা তো রং বানিশ করে দিবেন, সম্পূর্ণ ওকে করে দিবেন।
জি ভাই, রং মানুষ করি না ভাই, সম্পূর্ণ ওকে করে দেবো।
কবির ভাই এটার প্রাইস কত?
এটা প্রায় সর্বনিম্ন ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি।
জি ভাই, Delivery free.
কবির ভাই ওই পাশে একটি ওয়াল চুকে দেখলাম ভাই, মাথা নষ্ট ডিজাইনের, পায়া পায়া মডেলের ওয়াল চুকে।
জি জি ভাই, জি ভাই,
ওরে ভাই কবির ভাই এগুলো কি মডেল?
এটা খানদানি মডেল ভাই, নেট মডেল, রিং মডেল, চুরি মডেল।
ওরে ভাই রে দেখেন অবস্থা দেখেন, রিং মডেল এবং চুরি মডেলের ভিতর দেখেন অবস্থাটা দেখেন ভাই।
জি,
এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি
ভাই কারো কাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, সেই সুন্দর ভাই।
হ্যাঁ, জি ভাই, আকাশমণি।
এগুলো কি গাড়ি ভাইয়া? আকাশমণি গেছে।
জি ভাই, এটা কিন্তু আবার তিনটা পাল্লা।
কবির ভাই এটার প্রাইস কত? তিনটা পাল্লা,
এটা কিন্তু ছোট যে বাসা বাড়িতে আছে, কারণ ছয় ফিট নিলে আপনার জায়গা হয় না, তারপরে তিনটা পাল্লা করা হয়েছে, সাড়ে সাড়ে পাঁচ ফিট।
এটা হলো আপনার সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট।
জি, এটা আবার একটা কারণ আছে ভাই, এটাতে প্যাকেজ করছে চারটা।
এটার প্রাইস কত ভাই? চারটে প্যাকেজ।
জি, চারটা প্যাকেজের ভিতরে একটা ওয়াল শোকেস, একটা হাফ বক্স খাট, একটা ছোট ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, সত্তর হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? হ্যাঁ, ছোট ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, সত্তর হাজার টাকা, মানে চারটে মাল নিলে সত্তর হাজার টাকা, তাও হোম ডেলিভারি ফ্রি।
জি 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 জি, সত্তর হাজার হোম ডেলিভারি। জি জি ভাই,
কবির ভাই আপনি তো এখান থেকে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন, আপনাদের লোকেশন একটু বলে দেন।
জি, সারা বাংলাদেশে। আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, সখীপুর টাঙ্গাইল। আমাদের দোকানের নাম হচ্ছে শাহাদত বৈশাখী ফার্ণিচার মার্ট। তো আমাদের স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে, তো ইমোর মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে মাল বিক্রি হয়।